চলে এসেছে শীতকাল, আর এই শীতকালে টাটকা টাটকা সবজি যেন সবারই খেতে ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিতাস টেলিব্লগে সকলকে স্বাগত। আজ সায়নকে নিয়ে যাচ্ছি পরীক্ষা দেওয়ার জন্য। সায়ন আর আমি রিক্সা করেই চলে যাচ্ছিলাম পরীক্ষার হলে। তো সায়নকে নিয়ে যখন যাচ্ছি তখন মা আর ছেলে একটু ক্যামেরা বন্দি হয়ে নিলাম। সকালবেলা এই শীতের রৌদ্রটা এতটা ভালো লাগে যেটা বলার মতো না। আর এই যে বটতলার জ্যামটা বারো মাসে যেমন লেগেই থাকে, আর যেহেতু বাচ্চাদের পরীক্ষা সেহেতু এই জ্যামের কোনো অভাব নেই। তো এত এত বাস রিক্সা সব এই বটতলার মোড়েই জমা হয়। সায়নকে স্কুলে ঢুকিয়ে দিয়েই ভাবিরা সবাই মিলে চলে যাচ্ছি চায়ের আড্ডা দিতে। তো আমরা যখন চায়ের আড্ডা দিতে যাচ্ছি তখন আর কেনই বা আপনাদের সাথে শেয়ার করব না সেটাই। এরপরে হচ্ছে অটো করেই আমরা চলে গিয়েছিলাম সেই চায়ের আড্ডা দিতে। তো রেস্টুরেন্টে ঢুকেই কে কী খাবো সেটা ঠিক করে নিয়েছি। যেহেতু আমরা সকালবেলা যাই সেহেতু সকালে সবাই বাসা থেকে নাস্তা করেই বের হয়েছিলাম। বাট আমাদের নাস্তা করে বের হওয়ার পরও কেন জানি না ভাবিদের সবাই মিলে এই আড্ডাটা জমজমাট হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। সেখানে গিয়ে অর্ডার দিয়ে নিয়েছিলাম চা পরোটার, যেহেতু সকালবেলা চা পরোটাটাই বেশ ভালো চলে। তো এদিকে আড্ডার ফাঁকে ফাঁকে আমরা কিন্তু চারপাশটা ভিডিও করে নিচ্ছিলাম আর কথা বলছিলাম। তো আজকে কিন্তু আমাদের এই ট্রিটটা দিয়েছিল সায়নদ্বীপের আম্মু। তো সায়নদ্বীপের আম্মুর জন্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ট্রিটটা দেওয়ার জন্য। সো যে যেই ট্রিটটাই দিক না কেন আমরা সবাই চা খোর, তাই হচ্ছে আমাদের চায়ের আড্ডাটাই বেশি চলে। তো বাচ্চাদের যখন পরীক্ষা ছিল সপ্তাহ জুড়ে আমাদের কিন্তু মজাই ছিল। বাচ্চাদের টেনশন কাজ করলেও আমরা কিন্তু আড্ডা দিতে প্রস্তুত ছিলাম। সবাই মিলে হচ্ছিল আড্ডা, গল্প আর এই আড্ডার ছলে ছলে খাওয়া দাওয়া। তো এক কথায় বলতে গেলে আমাদের এই আড্ডাবাজিটা বেশ ভালোই চলে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ওখান থেকে কিন্তু বের হয়ে চলেই এসেছি। আর আসার পথে রাস্তায় কিন্তু এই সবজিওয়ালাকে দেখে এত এত সবজি ছিল, টাটকা সবজি ছিল, না কিনে আর পারলাম না। তো আমি ওখান থেকে টাটকা টাটকা সবজি কিনে নিচ্ছিলাম। তো আমি নিয়েছিলাম ফুলকপি, বেগুন, কারণ এই ফুলকপিটাই হচ্ছে শীতের সময় খেতে খুবই ভালো লাগে। আর এটাকে যদি আপনি একটু ইলিশ মাছের ঝোল দিয়ে খান তাহলে তো বেশ মজাই লাগে।
তো আমি সবজিওয়ালার থেকে সবজিগুলো নিয়ে নিয়েছিলাম, যেহেতু ওনার সবজিগুলো ভালো ছিল। তারপরে কিন্তু আমরা চলে এসেছি স্কুল মাঠে, আর এসেই কিন্তু সবাই মিলে বসে পড়েছি। তো বসে বসে আবার কিন্তু আমরা ঝালমুড়ি খাচ্ছিলাম। তো ঝালমুড়ি খাওয়া শেষ করতে না করতে কিন্তু বাচ্চাগুলো পরীক্ষার হল থেকে এক এক করে বের হচ্ছিল। তো আমরা মায়েরা কেন, ওখানে কিন্তু মায়েরা না, শুধু বাবারাও গিয়ে দাঁড়িয়ে থাকে, যেহেতু বাচ্চাদের পরীক্ষা থাকে সেহেতু সবাইরই একটা টেনশন কাজ করে। তো আজ এ পর্যন্তই, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনোভাবে ট্রিট নিয়ে। আল্লাহ হাফিজ।